পেটে ভীষণ গন্ডগোল। তো সকালবেলা আমি কি খাই দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। বসে পড়েছি। গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো লাল চা, চিনি ছাড়া লাল চা। অনেক সময় আমি জিরা জলটা করে রেখেছি, আজকে এখনো হয়ে ওঠেনি। তো লাল চা আর মুড়ি, এই দেখো শুকনো মুড়ি। আর যদি এই লাল চা খাও তাহলে তোমাদের পেট ভালো থাকবে, গ্যাস হবে না। আর আমার প্রচণ্ড প্রবলেম, আমার থেকে এক মুখ নিয়েও নিল বন্ধুরা। তো তোমরা হচ্ছে আমারটা আমারটা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের যাদের যাদের গ্যাস অম্বলের প্রবলেম। এখনকার মতো না। গুড মর্নিং, শুভ সকাল। সূর্যের তেজ দেখো কত। মর্নিং ব্লগ বন্ধুরা, সবাই দেখতে থাকো মর্নিং ব্লগে কি হচ্ছে। আর তারা আমাকে দেখতে পাচ্ছে না, লাইটটা অন লাইট নেই। এত সূর্যের তেজ না, আমাকে আর কি দেখতে পাবে। গুড মর্নিং, welcome. অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, চা খাওয়া হয়ে গেছে, বিছানার চাদর চেঞ্জ করছি। সোনা বন্ধু রে, বন্ধুরা সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো মর্নিং ব্লগ কি হচ্ছে। হয়ে গেছে গুছানো। চলো এবার কি কি করছি ব্লগ পর ব্লগ দেখতে থাকো। চলে এলাম রান্নাঘরে বন্ধুরা, চশমা পরে আসি। বিছানা গোছাচ্ছিলাম যখন, চশমা ছিল না চোখে। চলে এলাম। এই দেখো মাঝি ভাজা হবে বন্ধুরা, সাদা তেল দিয়ে ভাজছি।
অনেকদিন পরে ব্লগ করছি বন্ধুরা, অনেক দিন পরে ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। হ্যাঁ দেখো সোয়াবিন হবে, এই দেখো আমের ভাজা হবে, আলু পটল দিয়ে ঝোল হবে। এই হচ্ছে আজকের ব্লগে, এটাই শেয়ার করবো তোমাদের কাছে। গ্যাসের উনুনে ভাত ভাতের মার পড়েছে অনেক, বসিয়ে ভাত বসিয়ে দিয়ে চলে গেছিলাম অন্য কাজে। চলো পরে আসছি তোমাদের কাছে। বাবু সোনারা স্কুল চলে যাচ্ছে, দেখ কি দিচ্ছে।
এখনকার মতো রাখছি।
চলো রান্না হয়ে গেল, রেডি। এবার চলো কি করছি। এই দেখো শেষে মার জন্য চা। আর রান্নাঘরে এখন কত বাসনপত্র আছে আরো দেখাচ্ছি তোমাদের।
সকাল থেকে এগুলো সব কাঁচা ধোয়া করবো। দেখো বন্ধুরা, এক বালতি এখন কাঁচা ধোয়া আছে, চলো ভিজিয়ে নিয়ে। কাপড় জামাকে সুন্দর, সুরক্ষিত, কালারফুল রাখতে হলে এই দেখো সানলাইট ইউজ করো বন্ধুরা। এই সানলাইট এই ইউজ, এটা ইউজ করলে কাপড় থাকবে, কালার থাকবে ভালো তোমাদের, আর ঝকমক করবে জামার কালার বন্ধুরা। তো এটা তোমাদের আমি এটা ব্যবহার করি আমরা, জামা কাপড় কাঁচা, বেড কভার সব কিছুতে কালার থাকে ঝকমক বন্ধুরা। তো চলো এখানেই ব্লগ শেষ করবো, আর কথা বলবো না বেশি, অনেক বড় হয়ে যাবে ব্লগ। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর এই ব্লগ দেখে কেমন লাগছে অবশ্যই শেয়ার করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ভালো লাগলে ব্লগটা। আর ছোট করে ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। তো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।